নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে আলোচনা করব শ্রী শ্রী মা সারদা দেবী রুষ্ট হলে কত বড় ক্ষতি হতে পারে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এ বিষয়ে কি বলেছেন সেটা আমরা জানব কয়েকটি ঘটনার মাধ্যমে, মায়ের সঙ্গে ঘটা কতকগুলি ঘটনার মাধ্যমে। চলুন তাহলে সরাসরি সেই ঘটনাগুলিতে চলে যাই। শ্রী শ্রী মা সারদা দেবী একবার তার আপন জননী শ্যামাসুন্দরীর সঙ্গে লক্ষ্মী দিদি ও অন্যান্য পরিজনদের নিয়ে দক্ষিণেশ্বরে আসেন। তখন কি হলো তা আমরা মায়ের মুখ থেকেই শুনি। শ্রী শ্রী মা বলছেন, যেতেই হৃদয় কি ভেবে বলতে থাকে, কেন এসেছো? মানে দক্ষিণেশ্বরে যেই এসেছেন তখন হৃদয় ঠাকুরের ভাগিনা, যিনি ঠাকুরকে দেখাশুনো করতেন, তিনি বলেন যে তুমি কেন এসেছো এখানে, কি জন্য এসেছে, এখানে কি, এসব বলে যারা গেছিলেন সেই মায়ের মা লক্ষ্মী দিদি সকলকে অশ্রদ্ধা করে। আমার মা সে কথার কোনো জবাব দেননি। হৃদয় শিয়রের লোক, আমার মাও শিয়রের মেয়ে, কাজেই হৃদয় তাকে আদেও মান্য করলে না। মা বললেন, চল ফিরে দেশে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব? ঠাকুর হৃদয়ের ভয়ে আগাগোড়া কিছুই বলেননি। আমরা সকলে সেই দিনই চলে এলুম। রাম সেই দিনই তারা সকলে চলে এলেন এবং বলছেন যে রামলাল পাড়ের নৌকা এনে দিল। মর্মান্তিক বেদনা নিয়ে দক্ষিণেশ্বর থেকে সেদিন বিদায় নেবার পূর্বে ভবতারিণীর উদ্দেশ্যে শ্রী শ্রী মা মনে মনে বলেছিলেন, মা যদি কোনোদিন আনাও তো আসব। আরেকটি ঘটনা, ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে চিকিৎসার্থ শ্যামপুকুরে গেছেন, শ্রীমা তখন দক্ষিণেশ্বরেই আছেন। একে ঠাকুরের কঠিন ব্যাধি, আর তার সেবা থেকেও শ্রীমা বঞ্চিতা, তাই দুশ্চিন্তায় দিন কাটছে। এমন সময় একদিন কথায় কথায় গোলাপ মা যোগিন মাকে বললেন, দেখো যোগিন, ঠাকুর বোধহয় মার উপর রাগ করে কলকাতা চলে গেছেন। যোগিন মার মুখে ওই কথা শুনে শ্রীমা গাড়ি করে ঠাকুরের কাছে গিয়ে কেঁদে বললেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছো? ঠাকুর বললেন, না, কে তোমায় এ কথা বলেছে? মা বললেন, গোলাপ বলেছে। তখন ঠাকুর রেগে গিয়ে বললেন, হ্যাঁ, সে এমন কথা বলে বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে, গোলাপ কোথায়, আসুক না।
পরে গোলাপ মা তার কাছে আসা মাত্রই ঠাকুর তাকে তীব্র ভৎসনা করে বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ, জানো না ওকে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাও গে। গোলাপ মা তক্ষুনি হেঁটে দক্ষিণেশ্বরে মায়ের নিকট উপস্থিত হয়ে কেঁদে কেঁদে বললেন, মা, ঠাকুর আমার উপর ভয়ানক রাগ করেছেন, আমি না বুঝতে পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলে শুধু ও গোলাপ বলে তার পিঠে তিনটি হাসি মিঠে চাপড় দিতেই গোলাপ মার সব দুঃখ কোথায় যেন চলে গেল, মন শান্ত হলো। আরেকটি ঘটনা যেটিতে ঠাকুর বলছেন যে মা কি, শ্রী শ্রী মায়ের প্রতি হৃদয়ের অনুরূপ দুর্ব্যবহার অন্য সময় লক্ষ্য করে ঠাকুর তাকে সাবধান করে দিয়ে যে একটি কথা বলেছিলেন তাতে এমন একটি প্রকাশ ছিল যা হৃদয়ও উপেক্ষা করতে পারেননি। ঠাকুর বলেছিলেন, ওরে হৃদে, নিজ দেহ দেখিয়ে একে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে অর্থাৎ শ্রী শ্রী মাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভিতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। সত্যি ঠাকুর আমাদেরকে বুঝিয়ে দিলেন যে প্রকৃত মাকে, মায়ের শক্তি কতখানি, মা অসন্তুষ্ট হলে আমাদের কি ঘটতে পারে। মা যদি রুষ্ট হন তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিলোকেশ্বর তারা আমাদের রক্ষা করতে পারবেন না। মা যদি সন্তুষ্ট হন তাহলেই মন শান্ত হবে। সেটাও আমরা দেখলাম। গোলাপ মা যখন মা সন্তুষ্ট হয়ে গোলাপ মায়ের পিঠে চাপড় দিলেন, মা তো ছিলেন অদোষ দর্শিনী, মা কখনো কারো দোষ দেখতে পেতেন না। তো সেই মা যখন গোলাপ মায়ের কোনো দোষই দেখতে পেলেন না, গোলাপ মাকে ক্ষমা করে দিলেন, গোলাপ মায়ের মন শান্ত হলো, সব দুঃখ চলে গেল। সেই মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। মাগো, কখনো যেন ভুলেও তোমার কাছে কেন কোনো ভুল কাজ করে না বসি, তোমাকে যেন রুষ্ট না করি মা। জানি তুমি রুষ্ট হও না, কিন্তু তবু কখনো যেন তোমাকে রুষ্ট করার মতন কোনো কাজ না করি আমরা। গতকালকে যে ভিডিওটা ছিল সেটা হলো শ্রীরামকৃষ্ণ সংঘের কাছে পুজো কী, সাধারণ পুজোর সঙ্গে তাদের পার্থক্য কোথায়। সেখানে সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, কাজে যদি বিরক্ত আসে তবে আমরা যদি মনে করি এটা ঠাকুরের সংসার, আমরা ঠাকুরের দেওয়া কাজ তার জন্য করছি, তবে কোনো কাজকে কাজই বিরক্তি আসবে না। এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। ঠাকুরমাকে প্রণাম। সত্যি তাই দিদিভাই, একদম অতি সত্যি কথা বলেছেন। এরকম এক্সপিরিয়েন্স আমিও করে দেখেছি। এবং এটার পিছনে আরও একটা কারণ আছে, আমি বলবো যে আমাদের সংসারে আমাদের সকলের সঙ্গে তো সুসম্পর্ক থাকে না, আমি চাইলেও হয়তো কেউ রাখতে চায় না। এবার সেই মানুষটাকে যখন আমাদের খেতে দিতে হবে বা তার জন্য কিছু করতে হবে তখন বিরক্তি আসতে পারে। তো সেই জন্যই ঠাকুরমা একটা সুন্দর পথ দেখিয়ে গেছেন যে সংসারের কাজকে সর্বদা ঠাকুরের কাজ মনে করো, তাহলে কি হবে, আমি যে মানুষটার জন্য করছি, আমি যে তার জন্য করছি তা ভাববো না, আমি ভাববো আমি ঠাকুরের কাজ করছি, তাহলে আমার কোনো বিরক্তি আসবে না। সুনীল কুমার চট্টোপাধ্যায় দাদা খুব সুন্দর কমেন্ট করেছেন। তিনি কমেন্ট করেছেন, মাগো রোজ রাতে তোমার পাঠ শুনি, বড় ভালো লাগে। ঠাকুর মা সম্পর্কে রোজ কত অজানা কথা শুনতে পাই, মনটা ভরে যায়। জয় ঠাকুর, জয় মা। কি বলবো দাদা, আপনাকে আমার প্রণাম নেবেন। আপনারা বড় বড় দাদা দিদিদের কাছে আমার তাদের আপনাদেরকে আমার প্রণাম জানাই। আপনাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, আপনাদের আশীর্বাদ এবং ঠাকুর মায়ের কৃপায় আমি এমন করে যেন আরও ভালো ভালো ঠাকুর মায়ের উপরে কাজ করতে পারি, এটাই আপনাদের কাছে প্রার্থনা। আশীর্বাদ করবেন আমাকে। অর্পিতা সাহা কমেন্ট করেছেন, খুব খুব ভালো এপিসোড, মন শুদ্ধ করা কথা। একদমই তাই। পুষ্পরাজিৎ পুষ্পরাজিৎ কমেন্ট করেছেন, এই ধরনের কথা শুনলে মন ভালো থাকে। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর কথাগুলো ভীষণ ভালো লাগলো শুনে, মন প্রাণ জুড়িয়ে গেল। এইভাবে আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আবারও বলি, আপনাদের আমার পাশে থাকা, আপনাদের বড়দের আশীর্বাদ এবং ঠাকুরমায়ের কৃপা, এতেই আমি একটু একটু করে আমার amrita surolohori এগিয়ে যাবে। এবার একটা কথা বলি, যারা নতুন এসছেন আমাদের চ্যানেলে তাদের বা আমাদের এই পরিবারে যারা নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই চ্যানেলে চারশো উনআশিটা ভিডিও আছে এর আগে। তো আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যেই বলছি, এই আমাদের এই পেজে চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে দেখবেন লেটেস্ট, পপুলার, ওল্ডেস্ট তিন রকম ভিডিও আসবে। তো আপনারা যারা পুরনো ভিডিওগুলো দেখেননি তারা যদি ওল্ডেস্ট থেকে শুরু করেন তাহলে পুরনো ভিডিওগুলোও আপনারা দেখতে পাবেন এবং সেখানে খুব সুন্দর সুন্দর টপিক আছে। যেহেতু তখন প্রথম প্রথম তো অনেকেই জয়েন করেননি, আজকে যারা জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাটি। আজকের আলোচনাটিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কে ভালোবাসতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাবধারায় থাকুন, amrita surolohori পরিবারের সঙ্গে থাকুন।
ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।